আমরা ইউটিউবে বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করছি, ভিডিও বানাচ্ছি, কিছুদিন পরে দেখা যায় যে আসলে ধৈর্য হারা হয়ে যাচ্ছি, কারণ ভিউ আসছে না, কোনো রকম ভিডিও ভাইরাল হচ্ছে না। এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো, এর সমাধান কি, কিভাবে আপনি আসলে ভিউ আনতে পারেন, ভিডিও ভাইরাল করতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি কথা বলবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল বাটনটা অবশ্যই অন করে দিয়ে রাখবেন, একটা লাইক করে দিবেন। চলেন আমরা বিস্তারিত জেনে নিই। আপনার মতামত কিন্তু আপনি কমেন্টসে লিখতে কোনো রকম ভুল করবেন না। আসলে আমরা যখন একটা ভিডিও বানাই দেখবেন যে অনেকেই খুব সুন্দর সুন্দর থাম্বনেল দেয়, আর এখন বর্তমানে ইউটিউবে আপনি কাজ করতে গেলে সবার আগে ইউটিউব যে কাজটা করে সেটা হচ্ছে আপনার ভিডিওটাকে অনেকের ব্রাউজার ফিউচারে নিয়ে যায়, সাজেস্ট করে। এক কথায় আপনি ইউটিউবে ঢুকলে যে হোম পেজটা, এটাই এটাকেই এখানে যে ভিডিওগুলো শো করে এগুলাকেই বলে ব্রাউজার ফিচার। এই ব্রাউজার ফিচারে আপনাদের আপনাদের ভিডিওগুলা এখানে শো করে, এখানে শো করে। এখান থেকে দেখা যায় যাদের থাম্বনেলটা খুব ভালো থাম্বনেল হয় তখন সেই ভিডিওটা মানুষ ক্লিক করে বেশি। এখন আপনার ভিডিও থাম্বনেল সুন্দর হয়েছে কিন্তু ভিডিওর ভিতরে কোনো কথাবার্তা আসলে মানুষের পছন্দ হচ্ছে না, সেই ক্ষেত্রে দেখা যায় মানুষ বেরিয়ে যায়। এভাবে যদি আপনার ক্লিক থ্রো রেট যদি ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট হয় তাহলে সেক্ষেত্রে আপনার ওই ভিডিওটা আর বেশি মানুষের কাছে দেয় না। আবার দেখবেন যে কিছু কিছু ভিডিওর কোনো থাম্বনেলই সুন্দর কোনো থাম্বনেলই দেয় নাই, অথচ ওই ভিডিওগুলা ভাইরাল হয়ে যায়। কেন ভাইরাল হয়ে যায়? ওই ভিডিওগুলো সাজেস্টে চলে যায়। অতএব আপনি একটা ভিডিও দেখছেন, তার ডান সাইডে বা তার নিচেই, মোবাইল দিয়ে দেখলে নিচেই আর কম্পিউটার দিয়ে দেখলে ডান সাইডে যে ভিডিওগুলো শো করে এগুলো সাজেস্টের ভিডিও বলে। আর এই সাজেস্টে গেলেই তখন আপনার ভিডিওটা ভাইরাল হবে। আর যদি কোনো প্রয়োজনীয় ভিডিও হয় তাহলে সেক্ষেত্রে সেই ভিডিওটা সার্চ র্যাঙ্কে আসতে হয়, তাহলে লাইফ টাইম একটা ভিউ পাওয়া যায়। তবে সাজেস্টে গেলে যে ভিডিওটা সাজেস্ট থেকে ভিউ আসবে সেই ভিডিওটা সবচেয়ে বেশি ভিউ আসবে এবং ভাইরাল হবে ওই ভিডিওটা। এই হচ্ছে বিষয়বস্তু। এখন আমরা দেখা যায় দুই মাস তিন মাস ভিডিও আপলোড করার পরে তখন আমরা ধৈর্য হারা হয়ে যাই, আমাদের আর ভালো লাগে না, আমরা ইউটিউবে আর ভিডিও দিই না। এটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল, কারণ আপনাকে একটা প্ল্যান করতে হবে। একটা জিনিস একটু দেখুন, একটু বুঝুন, আপনি এসএসসি পাস করতে গেলেও আপনার দশ ষোলো বছর বয়স পার হয়ে যায়, আর আপনার পড়ালেখা করতে হয় দশ এগারো বছর। তো এই যে দশ এগারো বছর পড়ালেখা করে তারপরে আপনি এসএসসি পাস করবেন, এসএসসি পাস করলেই কিন্তু আপনি চাকরি পাচ্ছেন না। ঠিক তেমনি করে আপনাকে ধরে রাখতে হবে ইউটিউবে আপনি ভালো একটা ইনকাম আনতে আপনাকে এক থেকে দুই বছর হাতে সময় নিতে হবে। এর ভিতরে এক বছর, প্রথম এক বছর আপনি ধরে রাখতে পারেন কোনো ইনকামই হবে না। আবার অনেক সময় দুই বছরও লাগতে পারে, আপনার কোনো ইনকাম হবে না। এর ভিতর দিয়ে আপনি যদি প্রতিদিন রেগুলার একটা করে ভিডিও দিয়ে যান, আপনি এখন যে ভিডিওটা দেখছেন এই চ্যানেলটা দেখেন, এই চ্যানেলটা প্রায় দেড় বছর আগের, দুই বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, দুই বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। এই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার হয়ে গেছে, বাট এই চ্যানেল কিন্তু মনিটাইজ না। অতএব এই চ্যানেলে আমি রেগুলার না, যার কারণে কিন্তু এই চ্যানেল মনিটাইজ করতে পারি নাই। যদি রেগুলার হতাম তাহলে এতদিন চ্যানেলটা মনিটাইজ হয়ে যেত, কিছু ইনকাম কিন্তু পেতাম। তো এই হচ্ছে বিষয়বস্তু। আপনার অবশ্যই ধৈর্য ধরতে হবে, ইউটিউবে বা ফেসবুকে যেখানেই কাজ করেন না কেন আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে আপনার ইনকামের পজিশন তৈরি করে নিয়ে আপনার যখন ফ্যান ফলোয়ার তৈরি হয়ে যাবে তখন দেখবেন যে আসলে আপনি যেটাই দিচ্ছেন সেটাই মানুষ খাচ্ছে, আর সেখান থেকে আপনি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারছেন। তো এই ধৈর্যের ব্যাপারটা অবশ্যই আপনার থাকতে হবে। আপনি কি আপনি ইউটিউবে বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে অবশ্যই ধৈর্যটা, কঠিন ধৈর্য থাকতে হবে, আর আপনার স্কিল থাকতে হবে। আপনি যে বিষয়ের উপরে কন্টেন্ট তৈরি করছেন সেই বিষয় সম্পর্কে আপনার ভালোভাবে জানা লাগবে এবং আপনি আরেকজনকে জানি জানাতে পারেন সেই জ্ঞানটুকু আপনার ভিতরে থাকতে হবে। তাহলেই আপনি ধৈর্য ধরে অবশ্যই কাজ করতে পারেন। আশা করি আপনি এক থেকে দুই বছর যদি আপনি এভাবে কাজ করে যান, আশা করি আপনি ইউটিউব থেকে বা ফেসবুক থেকে ভালো একটা ইনকাম আপনি করতে পারবেন। এখন ফেসবুকে অনেক সময় দেখা যায় যে কম ভিডিওতেই অনেক সময় ভাইরাল হয়ে যায়, আবার দেখা যায় অনেক সময় রেগুলার ভিডিও দেওয়ার মাধ্যমেই আপনার ভিডিও ভাইরাল হয়ে যায়। এখন ভাইরাল কখন হবে, কোন ভিডিও হবে, এটা কখনোই সম্ভব না। অনেকেই দেখবেন যে ওই যে একটা ভিডিও ভাইরাল হলে তারপরে এসে আপনার ক্যামেরার সামনে এসে সুন্দর করে বোঝাই দেয় এই ধরনের ভিডিও বানাইলে ভাইরাল হয়ে যায়। না, এটা এটা কোনো কাজের কথা না। আপনারও কোন ভিডিওটা ভাইরাল হয়ে যাবে আপনি নিজেও জানেন না। তবে যে ভিডিওটা ভাইরাল হবে সেই ভিডিওটার কন্টেন্টটা কি, সেই ভিডিওর ক্যাটাগরি কি, কোন টপিকে আপনি ভিডিওটা বানাইছিলেন, সেই মানে সেই ধারার ভিডিও আপনাকে তৈরি করে যেতে হবে যতক্ষণ পর্যন্ত মানুষ তিতা না হবে। আপনি যতগুলা ভিডিও বানাবেন ততগুলা ভিডিওই আপনার ভালো ভিউ আসবে বা সেই ভিডিওগুলাও ভাইরালের মতোই হবে। তো এই হচ্ছে ট্রিক্স। আরও কিছু জানাবো, আর সেই বিষয়গুলা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বারবারই বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।